পঞ্চগড় রেল স্টেশনের একটি ভালো কাজ, সেটা হচ্ছে এটি একটি কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটি হচ্ছে আমাদের রেল স্টেশনেরই যাত্রী ছাউনিতে এক সাইডে এখানে বসার বেঞ্চ আছে। আর এখানে গাছটা আছে, গাছের কিছু অংশ কেটে দিয়েছে, কিন্তু গাছটাকে পুরোটা মেরে দেওয়া হয় নাই। গাছের বেঁচে থাকার জন্য তার একটা মূল শেকড় বা ডাল রেখে সুন্দর করে টিন করে দিয়ে সিস্টেমটাকে অনেক সুন্দর করছে। যারা এই কাজটা করছে। এপাশে আছে অনেক কিছু টিন শেডের এক সাইড কেটে বা এক সাইড না তৈরি করেই এই গাছটাকে বাঁচিয়ে রাখা হয়েছে। আসলে এটা একটা মহৎ উদ্যোগ যে গাছটা কেটে ফেলা হয় না। আর নিচে যে টাইলস করছে অংশটা, এটাও বেশ ভালো করেই দিয়েছে, এই যে টাইলস একটু দূরত্ব বজায় রেখেছে, ভালো লাগলো। এরকম ভালো কাজ বা গাছ বাঁচানোর জন্য এই সকল কাজ করা অনেক ভালো কাজ। কর্তৃপক্ষের আসলেই ধন্যবাদ। এ হচ্ছে রেল স্টেশন, এখানে লাইন আছে কয়েকটা, ট্রেনও থাকে, কি বলে একটা একটা ট্রেন গেল। অন্যান্য গাছগুলো দূরেই বেশ, বাট একটা গাছ যাত্রী ছাউনির মধ্যেই পড়ে গেছে, তাই গাছটাকে বেঁচে রাখার জন্য অনেক কাজ করছে। ধন্যবাদ কর্তৃপক্ষকে।